নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু কথা বলবো। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো এবার আসি মূল ভিডিওতে। আজকে আরএফডিএল এ ইস্ট বেঙ্গলের অ্যাডামাসের সঙ্গে ন্যাশনাল গ্রুপ স্টেজের ম্যাচ ছিল। ম্যাচটা কিন্তু east bengal দুই শূন্য গোলে জিতে গেছে। ম্যাচে দুটি গোল করেছে পিভি বিষ্ণু ও আমান সিকে। পিভি বিষ্ণুর গোলটা কিন্তু অসাধারণ গোল, তিন চারজনকে কাটিয়ে বিষ্ণু কিন্তু দারুণ একটা গোল করেছে। ম্যাচের উনষাট মিনিটে প্রথম গোলটি করেন বিষ্ণু এবং বাহাত্তর মিনিটের মাথায় দ্বিতীয় গোলটি করে আমান। আজকে আমরা ইস্ট বেঙ্গলের প্রথম একাদশের দিকে যদি তাকাই তো গোলে গৌরব সাউ, ডিফেন্সে বুনান্ডো, আদিল আমল জোসেফ এবং নাওরেম বরিস সিং, মাঝমাঠে তন্ময় দাস, নাসিব রহমান, শ্যামল বেসরা, দুই উইং আমান ও সায়ন এবং স্ট্রাইকিং পজিশনে অভিষেক কুঞ্জম। ম্যাচে বরাবর আধিপত্য রেখে খেলে গেছে east bengal, যেখানে ইস্ট বেঙ্গলের বল পজিশন উনষাট পার্সেন্ট এবং অ্যাডামাসের একচল্লিশ পার্সেন্ট। শটস অন টার্গেট ছিল ইস্ট বেঙ্গলের এগারোটা এবং অ্যাডামাসের একটা। সাতটা কর্নার east bengal পেয়েছে, অ্যাডামাস একটাও কর্নার পায়নি। এই ম্যাচে ইস্ট বেঙ্গলের একজন কিন্তু রেড কার্ড দেখেছে এবং অ্যাডামাসের কিন্তু কেউ রেড কার্ড দেখেনি। তো বেশ আধিপত্য রেখেই কিন্তু east bengal জিতলো। তো এর পরের ম্যাচ আছে কিন্তু কুড়ি তারিখ হোম মিশন এফসির সাথে ম্যাচটি হবে সকাল এগারোটা দিয়ে। আবার আজ আরএফডিএল এর অপর একটি ম্যাচে mohun bagan মুম্বাই সিটি এফসিকে দুই এক গোলে হারিয়ে দিয়েছে। ম্যাচটা mohun bagan ও কিন্তু আধিপত্য রেখে জিতেছে, যেখানে mohun bagan এর বল পজিশন ছিল ছাপ্পান্ন পার্সেন্ট এবং মুম্বাইয়ের চুয়াল্লিশ পার্সেন্ট। শটস অন টার্গেট mohun bagan এর সাতটা এবং মুম্বাইয়ের চারটে। তো সিনিয়র জুনিয়র এই দুই জায়গাতে কিন্তু mohun bagan মুম্বাইকে হারালো। এবার একটু ট্রান্সফার রিউমারে আসি। প্রথমে একটু মজার কথা বলি, যেটা হচ্ছে গোয়া স্ট্রাইকার মোহাম্মদ ফাইজকে নিয়ে। তো সব জায়গায় যখন বলা হচ্ছিল মোহাম্মদ ফাইজ ইস্টবেঙ্গলে সাইন করেছে, তখন মার্কাস বলেছিল ফাইজ কোথাও সাইন করেননি এবং ইস্টবেঙ্গলে তো নয়। এমন অবস্থায় ফাইজ তার ইনস্টাগ্রাম স্টোরি দেয়, যেখানে সে ইস্টবেঙ্গলের জার্সি পরে গোয়ারই কোনো একটা মাঠে প্র্যাকটিস করেছিল। তখন সবাই মার্কাসকে ট্রোল করতে শুরু করে দেয়, ফেক নিউজ দিয়েছে বলে। মার্কাস কিন্তু তখনও বলে ফাইজ এখনও কোথাও সাইন করেনি। কিন্তু কথা হচ্ছে সাইন যখন করেনি তখন ফাইজ ইস্টবেঙ্গলের প্র্যাকটিস জার্সি পেলে কোথায় এবং ইস্টবেঙ্গলের প্র্যাকটিস জার্সি পরে সে স্টোরিও বা কেন দেবে? তো এটা কিন্তু একটা মিস্ট্রি রয়ে গেল, যেখানে দেশের সব থেকে বড় জার্নালিস্ট বলছে প্লেয়ারটা কোথাও সাইন করেনি, কিন্তু প্লেয়ারটা east bengal প্র্যাকটিস জার্সি পরে প্র্যাকটিস করছে এবং তার স্টোরিও দিচ্ছে। এখানে বলে রাখি, ইস্ট বেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাতো কিন্তু এই প্লেয়ারটাকে ইনস্টাগ্রামে ফলো করছে। তো ব্যাপারটা হয়তো আর কিছুদিন পরেই ক্লিয়ার হবে। এরপর আসি পিসি লালডিনপুইয়ার কথা। তো কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম লালডিনপুইয়ার জন্য কিন্তু east bengal ও চেন্নাই নেগোসিয়েশন করেছিল। সেখান থেকে একটা খবর বেরিয়ে আসছে লালডিনপুইয়াকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে চেন্নাই। তো চেন্নাই কিন্তু এবারে ট্রান্সফার মার্কেটে মারাত্মক তৎপর। ইস্টবেঙ্গলের মুখের গ্রাস কিন্তু কেড়ে নিল চেন্নাই। এই গেল একটা ইস্টবেঙ্গলের বাজে খবরে। এরপর ইস্টবেঙ্গলের একটা ভালো খবরে আসে। east bengal কিন্তু সাইন করে নিয়েছে কার্তিক ওরাওকে। এই কার্তিক ওরাও একজন ফরওয়ার্ড, তিনি ইন্ডিয়া রুশ সকার ক্লাবে খেলেছেন। তাকে কিন্তু ডাইরেক্ট আরএফডিএল এর দলের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো কার্তিক ওরাওকে কিন্তু আমরা এবার east bengal জার্সিতে east bengal ক্লাবে খেলতে দেখতে পারবো। এরপর আসি নর্থ ইস্টের মেন প্লেয়ার, মাঝ মাঠের স্তম্ভ মোহাম্মদ আলী বেমামারের কথা। তো তাকে কিন্তু আরও এক বছরের জন্য রিটেন করে নিল নর্থ ইস্ট। এটা কিন্তু নর্থ ইস্টের একটা বিগেস্ট মুভ হলো, যেখানে isl এর প্রচুর দল এই বেমামারের দিকে হাত বাড়িয়ে রেখেছিল, তার মধ্যে কিন্তু mohun bagan ও ছিল। এটা কিন্তু দারুণ একটা রিটেনশন করিয়ে রাখলো কিন্তু নর্থ ইস্ট। এবার যদি আমরা একটু সুরেশ সিং ওয়াংজামের কথা বলি, তো ব্যাঙ্গালোরের এই প্লেয়ারটাকে পেতে কিন্তু মরিয়া east bengal, তার জন্য কিন্তু অল আউট যাচ্ছে east bengal. প্রথমে একটা অফার করেছিল সুরেশকে, কিন্তু বর্তমানে যা শোনা যাচ্ছে একটা রিভাইজ ডিলও কিন্তু পাঠিয়েছে সুরেশকে, যেখানে আর্থিক অঙ্কের পরিমাণটা আরও অনেক বেশি রাখা হয়েছে। তো এখানে বলে রাখি, সুরেশের দু হাজার সাতাশ পর্যন্ত চুক্তি আছে ব্যাঙ্গালোরের সাথে। তো east bengal কিন্তু ট্রান্সফার ফি দিতেও রাজি ব্যাঙ্গালোরকে। এখন সুরেশ যদি নতুন অফারে রাজি হয় তো east bengal কিন্তু অল আউট যাবে সুরেশের জন্য, সেরকমই কিন্তু কোচের নির্দেশ রয়েছে। কোনো ক্ষেত্রে সুরেশকে যদি না পাওয়া যায়, পাশাপাশি জিকসনের সাথেও কিন্তু যোগাযোগ রাখছে east bengal. সুরেশ কিংবা জিকসন একজনকে সই করাতে বদ্ধপরিকর কিন্তু east bengal.
এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।